Hello guys, Land of Learning এর ক্লাস ফোরে আজকে তোমাদেরকে সবাইকে স্বাগতম। আমরা প্রিভিয়াস ক্লাস থ্রিতে দেখেছিলাম তিনটা পার্ট করে টেন্স যতটুকু আমাদের দরকার হয়েছিল, যে আমরা সামনে যে টপিকগুলো শিখবো সেটার জন্য যতটুকু টেন্স আমাদের দরকার ততটুকুই আমরা শিখেছিলাম। তো আজকে আমরা শুরু করতে যাচ্ছি trasnformation of sentence, যেখানে আমার কথা ছিল যে টপিক নাম্বার ফোর english গ্রামারের আমরা trasnformation of sentence শিখবো, যেখানে assertive to interrogative, assertive to exclamatory, আবার অ্যাফার্মেটিভ টু নেগেটিভ, ডিগ্রি ছিল। এই বিষয়গুলো আমরা মোটামুটি এখন দেখার চেষ্টা করব। ক্লাস ফোর থেকে এটা কন্টিনিউ হবে trasnformation of sentence. তো আজকে আমাদের টপিক হচ্ছে Assertive to Interrogative, মানে হচ্ছে সাধারণ কথা থেকে আমরা প্রশ্ন করব এবং এটা আবার Interrogative থেকেও Assertive হবে, মানে ভাইস ভার্সা, বিপরীতভাবে আমরা Assertive থেকে Interrogative করব অথবা Interrogative থেকেও অ্যাসার্টিভও আসতে পারবো। তো এটা খুবই সহজ। এইটা যদি তোমাদের পারতে হয়, আমি আগেই বলে রাখি যে trasnformation of sentence যদি তোমাদেরকে অবশ্যই পারতে হয় সেই জন্য টেন্স কমপ্লিট থাকতে হবে। তো আমি এই জন্যই কিন্তু আগের ক্লাসগুলোতে টেন্স কমপ্লিট করিয়েছি। তোমাদের এখন দেখাবো দেখাবো কিভাবে trasnformation of sentence complete করতে হয়। টেন্স যে পারে সে কিভাবে trasnformation of sentence খুব সহজেই কমপ্লিট করতে পারে। Assertive to ইন্টারোগেটিভে জাস্ট দুইটা রুলস আছে। সো দুইটা রুলস এর মধ্যে প্রথম রুলসটা হচ্ছে কোন Assertive বাক্যে যদি হেল্পিং ভার্ব থাকে, আমি বলেছিলাম যে হেল্পিং ভার্বগুলো কি, এইচ ভি, আমি যেগুলোকে বলেছিলাম যে আমাদের to be, to have, to do, modal auxiliary গুলো আছে। তো Assertive সেন্টেন্সে যদি হেল্পিং ভার্ব থাকে ইন্টারোগেটিভে সেটা আগে চলে আসে। এটাই হচ্ছে আমাদের Assertive থেকে ইন্টারোগেটিভের ফার্স্ট নিয়ম, খুব সহজ একটা নিয়ম। Assertive বাক্যে যদি কোনো হেল্পিং ভার্ব থাকে ইন্টারোগেটিভে সেই ওয়ার্ডটা আগে চলে আসে। দেখো সেটা কিভাবে, he is here, just example খেয়াল করলে দেখা যায় যে he is here, is he here, just ইজটা here আগে চলে আসছে। আবার I can do it, এখানে কিন্তু is helping verb, can helping verb, I can do it, ক্যানটা আগে চলে আসবে। যেহেতু এটা Assertive আছে আমরা সেটাকে ইন্টারোগেটিভে নিব, ক্যানটা আগে চলে আসলে can I do it. এবং মজার বিষয় কিন্তু সবচাইতে ইম্পর্টেন্ট যেটা, যে Interrogative যে করতেছি পিছনে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন থাকতে হবে। এখানে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে, এর মানে হচ্ছে যে প্রশ্নবোধক করা মানে সাধারণ কোনো কথাকে আমি প্রশ্ন করে ফেললাম। He is here, সে এখানে, is here, সে কি এখানে, তারপরে প্রশ্ন করতেছি। I can do it, আমি করতে পারবো, can I do it, আমি কি এটা করতে পারবো, তার মানে এটা কিন্তু প্রশ্নবোধক হচ্ছে। He was present, was helping verb, ওয়াজটা আগে চলে আসবে, ওয়াজ he present. First রুলসটা খুবই সহজ, জাস্ট হেল্পিং ভার্ব যে জানে তার জন্য কমপ্লিট। এখন আমাদের যে একাডেমিক কারিকুলাম আছে সেখানের ভিতরে আমরা যে পরীক্ষায় যে লিখবো, পরীক্ষা লেখার মধ্যে আমাদেরকে মূলত করতে হয় Assertive থেকে Interrogative, যার সাথে একটা নেগেটিভ ওয়ার্ড থাকে, আমাদেরকে নেগেটিভ ওয়ার্ডটা অ্যাড করতে হবে। আমরা Assertive থেকে Interrogative করবো, যার সাথে জাস্ট একটা নেগেটিভ ওয়ার্ডটা আসবে, যেটা হচ্ছে আমরা not use করব সেই হেল্পিং ভার্বটার সাথে। তো দেখো কিভাবে করেছি, I may help you, এটা যদি আমরা Assertive বাক্য থেকে Interrogative করি, জাস্ট মেটা আগে আনলে কিন্তু হয়ে যায় যে মে I help you. এখন আমি বলেছি এখানে নেগেটিভ Interrogative দুইটা ইনক্লুড করতে হবে, যার জন্য মেয়ের সাথে নট। এখন মেয়ের সাথে যখন not use করা হয় তখন এন অ্যাপোস্ট্রফি টি, এখানে অ্যাপোস্ট্রফি দেওয়া আছে, অ্যাপোস্ট্রফি কিন্তু আমাদের ইউজ করতে হবে, কারণ I may help you মেয়ের সাথে যখন নট হয়ে গেল তখন মেইন্ট হয়ে গেল, যার জন্য আমাদের অ্যাপোস্ট্রফি ইউজ করতে হবে আর আমাদেরকে নট আনতে হবে। যদি আমাদের বাক্যে নট থাকে তাহলে আমরা আনবো না, যদি নট না থাকে আমরা Interrogative করতে গেলে সেটা আনবো। সেটা আমাদের পরীক্ষার রুলস গুলাই এরকম আমাদের। Second example, it is my pen. It is my pen, ইজটা যদি আগে নিই তাহলে হয়ে যাবে is it my pen, is it my pen. যার সাথে আমার ইজ এর সাথে একটা নট বসাতে হবে, কারণ আমাদের নট আগের বাক্যে নেই, যার জন্য আমরা পরের বাক্যে নট বসাবো। নট বসালে N apostrophe T, isn't, isn't it my pen, এটা কি আমার কলম? তার মানে এখানে আমাদের কথা হচ্ছে যে আমরা Assertive থেকে Interrogative করতেছি, যার সাথে Interrogative সাথে একটা নেগেটিভ ওয়ার্ড টানতেছি। এটা খুব সহজ একটা সিম্পল রুলস। আমাদের হেল্পিং ভার্ব থাকলে হেল্পিং ভার্ব গুলো আমরা Assertive বাক্যে থেকে Interrogative করতে গেলে জাস্ট আগে নিয়ে আসবো এবং তার সাথে একটা নট বসিয়ে দেবো। এটা হচ্ছে খুব সিম্পল একটা রুলস, আর এটাই হচ্ছে Assertive থেকে Interrogative করার নিয়ম। আমরা এখন নেক্সট রুলসটা দেখবো। এখন হচ্ছে আমাদের রুলস টু, খুব ইন্টারেস্টিং একটা রুলস, যেটা দেখো একটু আগে আমরা দেখেছি যে যদি হেল্পিং ভার্ব থাকে তাহলে Assertive থেকে Interrogative করতে গেলে হেল্পিং ভার্বটা আগে নিয়ে আসতে হয়। এবার যদি হেল্পিং ভার্ব না থাকে, রুলস টুতে বলা আছে যদি হেল্পিং ভার্ব না থাকে, তুমি একটু খেয়াল করো, খেয়াল করলে বুঝবা আমরা যে বারোটা টেন্স শিখলাম সেই বারোটা টেন্সে কোন কোন টেন্স হেল্পিং ভার্ব নেই। জাস্ট দুইটা টেন্সে কিন্তু হেল্পিং ভার্ব নেই, সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিটে কোনো হেল্পিং ভার্ব নেই এবং পাস্ট ইনডিফিনিটে কোনো হেল্পিং ভার্ব নেই। বাকি যে দশটা টেন্স আছে, যে স্ট্রাকচার ছিল সবগুলোতেই হেল্পিং ভার্ব আছে। তো যেহেতু আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট এবং পাস্ট ইনডিফিনিটে কোনো হেল্পিং ভার্ব নেই, সেহেতু আমরা আগে তাহলে কি আনবো Interrogative করার ক্ষেত্রে? সেহেতু প্রেজেন্ট ইনডিফিনিটে আমরা আগে ডু বা ডাজ ইউজ করব এবং পাস্ট ইনডিফিনিটে did use করব। যদি did use করি, ডিড এর পরে ভার্বটির প্রেজেন্ট ফর্ম হবে। যদি আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স হয় আমাদের, তাহলে আমরা আগে did use করব এবং ডিড এর পরে আমাদের যে ভার্বটা হবে, কারণ ডিড নিজে হচ্ছে একটা পাস্ট ফর্ম, তার সাথে কখনোই পাস্ট ফর্ম বসবে না, সেটা প্রেজেন্ট ফর্ম হয়ে যাবে। এক্সাম্পলের সাথে মিলালে দেখবে খুব ভালো মতো বোঝা যাবে যে প্রেজেন্ট ইনডিফিনিটে কিভাবে ডু বা ডাজ হয়। They play cricket, প্রথম কাজ হচ্ছে এটা কোন টেন্স এটা চিনতে হবে, ভার্ব নেই, অবশ্যই অবশ্যই হয় প্রেজেন্ট ইনডিফিনিট না হলে পাস্ট ইনডিফিনিট। তাহলে they play cricket, they subject, তারপরে ভি ওয়ান, তারপরে অবজেক্ট, প্লে প্লেড প্লেড, যেহেতু এটা ভি ওয়ান তাহলে কোথায় থাকে? অবশ্যই প্রেজেন্ট ইনডিফিনিট। তাহলে আমাদের এখানে যেহেতু হেল্পিং ভার্ব নেই, আমরা এখানে ডু বা ডাজ ইউজ করতে হবে আমাদের আগে। এখন দেখো হেল্পিং ভার্ব হিসেবে do use করলাম, তারপরে ডেটা চলে গেল, তারপরে প্লে, তারপরে ক্রিকেট, লাস্টে আমাদের question mark, do they play cricket, আমাদের সিম্পলি Interrogative টা হয়ে গেল। এখন আমাদের নিয়ম হচ্ছে যেহেতু Interrogative এ নট নেই, আমাদের নট বসাতে হবে, যার জন্য আমরা এখানে ডোন্ট কথাটি ইউজ করব, don't they play cricket. যেহেতু এখানে হেল্পিং ভার্ব ছিল না, আমরা প্রেজেন্ট ইনডিফিনিটের জন্য ডু বা ডাজ আনবো, এখানে ডু এসেছে, কোথায় ডু আসবে আর কোথায় ডাজ আসবে জাস্ট এই দুইটা এক্সাম্পল খেয়াল করলে বোঝা যাবে। He goes to market, এই ক্ষেত্রে কিন্তু আমাদের ডাজ আসছে, কারণ আমি প্রথমে ডু বসিয়েছিলাম, যেহেতু ভার্বের সাথে এস বা ইএস করা আছে, যেহেতু ভার্বের সাথে এস বাই এস করা আছে সেই জন্য আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট ডাজ ইউজ করতে হবে। সবসময় এটা খেয়াল করবা যে আমাদের মেইন ভার্বের সাথে এস বাই এস আছে কিনা, যদি থাকে তাহলে ডাজ, যদি এস বাই এস না থাকে তাহলে ডু। তাহলে এখানে he goes to market, যেহেতু এস বাই এস আছে আমরা ডাজ ইউজ করলাম, তারপরে হিটা পরে চলে গেল, তারপর টু মার্কেট, টু মার্কেটই রয়ে গেল। এখন আমাদের এখানে যেহেতু কোনো নেগেটিভ কথা নেই, আমরা এখানে ডাজের পরে ডাজেন্ট কথাটা লাগিয়ে দিব, N apostrophe T, doesn't, doesn't he go to market. তার মানে এই দুইটা এক্সাম্পল যদি খেয়াল করো তাহলে বুঝতে পারবে যে হ্যাঁ প্রেজেন্ট ইনডিফিনিটে do বা ডাজ কিভাবে ব্যবহার করা হয়। এবং last of all did, did আমরা কোথায় ইউজ করব? আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্স হলে। এখন পাস্ট ইনডিফিনিট চিনবা কিভাবে? সাবজেক্ট, তারপর ভার্বের past form, see saw seen, past form, এটা saw V two, subject V two object, subject ভার্বের পাস্ট ফর্ম অবজেক্ট কোথায় থাকে? অবশ্যই পাস্ট ইনডিফিনিট। সেই ক্ষেত্রে আমরা এখানে did use করব, তারপরে ডিড এর পরে আই চলে যাবে, স। আমি একটু আগে বলেছি ডিড যদি ইউজ করি পরে আমরা ভি ওয়ান ইউজ করবো। আমাদের সবচেয়ে বেশি ভুল হয় আমরা did use করি, আবার এই স আছে, এই সটাও পরে সই রেখে দিই, না, এটা আমাদের খুবই বড় ভুল। আমরা did use করবো, এরপরে ভার্বটা প্রেজেন্ট ফর্ম হবে, তার মানে ডিড আইটা পরে চলে গেল হেল্পিং ভার্বের পরে did I স, এটা হয়ে যাবে কি সি স সিন, ভার্বের ফর্মটা জানতে হবে, সি তারপরে হিম, তার মানে did I see him, লাস্টে কোশ্চেন মার্ক। যেহেতু আমাদের এখানে কোনো নেগেটিভ সাইন নেই, আমরা এখানে নেগেটিভ not use করব, didn't, didn't I see him. আমাদের Assertive থেকে Interrogative করার জাস্ট এই এই দুইটাই রুলস, এটা খুবই সহজ রুলস এবং বুঝতে খুব যে আহামরি সময় লাগবে তা না, বাট আমরা অনেক সময় অনেক ভুল করে থাকি। আমরা do does use করি কোথায় সেটা আমরা নিজেরাও জানি না, আন্তাজি খালি বসিয়ে do does মিলিয়ে দেই, বাট হয় না আমাদের বাক্য। তারপর আমরা ডিড কোথায় ইউজ করি এবং ডিড এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম কিভাবে ইউজ করতে হয় সেটাও আমরা জানি না। এখন আমি কয়েকটা এক্সাম্পল লিখবো, যে এক্সাম্পল গুলো দেখলে তোমরা Assertive থেকে Interrogative প্লাস Interrogative থেকে Assertive আসবে, এবং এই এক্সাম্পল গুলো কিন্তু আমি বিভিন্ন বোর্ডে আসছে এরকম এক্সাম্পল গুলো দিব, খুব কঠিন কঠিন এক্সাম্পল হতে পারে। সো আমরা এক্সাম্পল গুলো সলভ করি, আমার মনে হয় এক্সাম্পল সলভ করলে তোমাদের আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। আমাদের পরীক্ষায় যেগুলো আসে, যেমন আমাদের পরীক্ষা আসলে পেছন দিয়ে কিন্তু লেখা থাকে যে Interrogative, Interrogative, Interrogative অথবা Assertive থাকতে পারে। তার মানে আমাদের যেটা লেখা থাকবে আমরা সেটাই ট্রান্সফর্ম করব আমাদের trasnformation of sentence. যেমন আমরা কয়েকটা অনুশীলন এখানে দেখি, এ বুক ডিলাইটস আস। প্রথমে এখানে যেহেতু হেল্পিং ভার্ব নেই, হেল্পিং ভার্ব থাকলে আমরা হেল্পিং ভার্বের নিয়মে হেল্পিং ভার্বটা বসাতাম, তারপরে আমরা এই পরের সাবজেক্টটা নিয়ে যেতাম। এখানে যেহেতু হেল্পিং ভার্ব নেই সেহেতু আমাদের দেখতে হবে এটা কোন টেন্সে আছে। যেমন সাবজেক্টের পরে ডিলাইটস, আনন্দ দেয়া, এস আছে, ডিলাইটস আছে প্রথম কথা, ডিলাইট মানে হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং তার সাথে এস আছে, যেহেতু ভার্বের সাথে এস বাই এস আছে তাহলে আমাদের ডাজেন্ট কথাটা হবে, যেহেতু এখানে নেগেটিভ কথাটাও নাই।
তার মানে doesn't a book delight us. এখানে একটু খেয়াল করে, এটা কিন্তু ডিলাইট হয়ে গেল, কারণ মজার বিষয় হচ্ছে আমরা যখন ডাজ ইউজ করতেছি তখন ভার্বের সাথে যে এস বাই এসটা আছে সেটা উঠে সেটা আগে চলে আসছে, ডু এর সাথে আমরা সেই ইএসটা লাগিয়ে সেটাকে ডাজ বানিয়ে দিতেছি। এ বুক ডিলাইটস আস হয়ে যাচ্ছে doesn't a book delight us. Second, এটা বলতেছে Interrogative করতে, they are a great source of food and vitamins. এটাকে যখন Interrogative করব তখন যেহেতু এখানে হেল্পিং ভার্ব আছে আর, সেহেতু আমরা কি করব, আরটা আগে আনবো, আরেন্ট, নটও নেই, আরেন্ট, তারপরে they great are a great source যা আছে তাই। তারপরেরটা তিন number, anger is nothing but a vice. এটা একটু জটিল, এটা একটু মনোযোগ দিয়ে দেখো। Anger is nothing but a vice, vice মানে হচ্ছে কলঙ্ক। তো এখানে বলতেছে এটাকে Interrogative করতে। প্রথমত এখানে হেল্পিং ভার্ব আছে, মনে হচ্ছে খুব সহজ, আমি হেল্পিং ভার্বটা আগে এনে দিলাম ইজ, হুম সহজ, বাট আমার ইজ এর সাথে এখানে কিন্তু নট বসে নাই, কারণ খেয়াল রাখতে হবে যে আমার বাক্যের ভিতরে নেগেটিভ কথাটা আছে কিনা। যেমন এখানে নাথিং, নাথিং মানেই হচ্ছে না, তার মানে anger is nothing but a vice, এখানে সেই জন্য আমি not use করব না, ইজ, তার মানে শুধু is, helping ভার্বটা is, is এর পরে চলে যাচ্ছে কি এঙ্গার, is anger. এখানে নাথিং ছিল, আমি বলছি যদি নট কথাটা থাকে তাহলে আমরা নট কথা তো বসাবো নাই, তার উল্টো একটা ওয়ার্ড আনতে হবে, কারণ আমাদের অর্থ যাতে কোনোভাবেই চেঞ্জ না হয়। যদি এখানে is anger nothing, nothing কথাটা লিখি তার মানে আমাদের অর্থ কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সেই ক্ষেত্রে এঙ্গার is nothing, তার মানে is anger nothing এর কথা, নাথিং মানে কিছুই না, এনিথিং মানে যে কোনো কিছু, তার মানে is anger anything but a vice, যা আছে তাই, পরে বাকি অংশে যা থাকবে তাই, লাস্টে আমাদের কোশ্চেন মার্কটা আসবে। তার মানে এটা একটু মনোযোগ দিয়ে দেখি কিন্তু, anger is nothing but a vice, is anger anything হয়ে গেছে, নাথিং এর উল্টা ওয়ার্ড, যেহেতু আমাদের নট আছে আমরা নটটা উঠাবোই, তার সাথে ওয়ার্ডটা চেঞ্জ করে দিব, কারণ ওয়ার্ডটা চেঞ্জ না করলে অর্থ চেঞ্জ হয়ে যাবে বাক্যের। তারপরে এটা Assertive, এটাও একটু জটিল, এটাকে Assertive করতে বলছে। একটু আগে আমি যে নিয়মগুলো দেখালাম সেই নিয়মের ভিতরে কিন্তু এটা নাই, তারপরে একটু দেখাচ্ছি যে assertive, who does not like a book, একটাকে এটা আছে Interrogative, কারণ এটা বোঝাই যাচ্ছে এখানে Interrogative মার্কস দেওয়া আছে, সেহেতু আমরা কি করব, who does not like a books, who মানে প্রশ্ন করা হয় কে। আমরা কিন্তু মূলত খুব সহজগুলো শিখতেছি, আমরা ওইভাবে দেখতেছি না যে আমাদের ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে কোশ্চেন করতেছে, আমরা ওইটা এখনো যাইনি, ওইটা যদি আমাদের আসে আমরা অবশ্যই শিখবো, বাট এটা যদি দেখো তাহলে এটা দেখলেই তোমাদের ওইটাও ক্লিয়ার হয়ে যাবে। যেমন জিজ্ঞেস করছে হু, তার মানে একটা ব্যক্তি, who does not like, does not present indefinite দেয়াই আছে, তার মানে হু কথাটা বলার জন্য আমাদের এখানে চলে আসতে হবে। আমরা যখন প্রশ্নবোধক থেকে Assertive করব, হু মানে কে, আমরা এভরিবডি, এভরি ওয়ান মানে সবাই বলতে পারি, যে সবাই, আমরা সবাই, তার মানে হু এর জন্য হয়ে গেছে এভরিবডি অথবা এভরি ওয়ান, যেটা ইউজ করো, এভরিবডি ডাজ not like. এখন আমাদের ডাজ নটটা কিভাবে আসে, তুমি হুটা বাদ দাও, দেখো আমি হুটা বাদ দিয়ে ধরি, does not like a book, এই কথাটা আসছে হচ্ছে আমাদের হেল্পিং ভার্ব ছিল না, আমাদের মূল বাক্য ছিল হচ্ছে লাইকস এ বুক। লাইকস এর জন্য আমরা যখন Interrogative করেছি তখন ডাজ not কথাটা আসছে।
যার জন্য আমরা এখন যে এভরিবডির পরে যে লাইকটা বসাবো সেটা কিন্তু লাইক থাকবে না, যেহেতু ডাজ আছে আমাদের এটা হয়ে যাবে কি likes. Everybody likes a book, পিছনে কিন্তু কোশ্চেন মার্ক হবে না কারণ এটা আমরা Assertive করতেছি। আবার দেখো হু এর জন্য এভরিবডি আসলো, কিন্তু বাকিটুকু নিয়ম দেখো ডাজ not কোথায় আসে যখন আমাদের ভার্বের সাথে এস বাই এস থাকে, যেহেতু আমাদের ভার্বের সাথে এস বাই এস ছিল আমরা বুঝতে পারতেছি, সেহেতু আমাদের ডাজ নটটা ইউজ করছে। আমরা এই জন্য ভার্বটা যখন লিখবো তার সাথে এস ইউজ করে দিব। Everybody likes a book. Last one, he lived with his family, খুব সহজ, হেল্পিং ভার্ব নেই, যার ফলে হেল্পিং ভার্বটা নেই যেহেতু আমরা এখানে খুঁজতে হবে কোন tense. Live lived lived, past form, ভার্বের পাস্ট ফর্ম, যার জন্য হয়ে যাবে কি ডিড দিয়ে শুরু করতে হবে। নেগেটিভ কথাটা নেই, তার মানে ডিডেন্ট, হি হি চলে গেল। লিভ ইডি আছে, আমি কিন্তু বলেছি যখন আমরা did use করব তারপর ভার্বের প্রেজেন্ট ফর্ম চলে আসবে। এখানে ছিল লিভড, এখানে হয়ে যাবে কি সেটা live, V one. Didn't he live with his family, যা আছে তাই, তারপরে কোশ্চেন মার্ক। মনে রাখতে হবে প্রথম ইম্পর্টেন্ট কথা হচ্ছে কোশ্চেন মার্কটা লাস্টে দিতে হবে, এটা ইম্পর্টেন্ট। আমাদের দেখতে হবে হেল্পিং ভার্ব গুলো আছে কিনা, যদি থাকে আমরা হেল্পিং ভার্ব দিয়ে করবো খুব সহজ মতোই হেল্পিং ভার্ব হবে, তারপর বাকিগুলো। এবং নেগেটিভ ওয়ার্ড যদি থাকে তাহলে আমরা সেটাকে চেঞ্জ করতে হবে, আর যদি না থাকে খুব আমাদের জন্য সহজ, আমরা শুধু not use করে দিব। এবং যদি অন্য নিয়মে পড়ে তাহলে দুটো নিয়মই আছে, সেটা প্রেজেন্ট ইনডিফিনিট এবং পাস্ট ইনডিফিনিট, সেই নিয়ম অনুযায়ী do does এবং ডিড ব্যবহার করা হবে। আমাদের Assertive to Interrogative আমার মনে হয় এতটুকু শিখলেই আমাদের জন্য এনাফ। যদি আরো খুব বেশি মানে ডিপলি জানতে ইচ্ছা হয় সেটা আমাদের যে একাডেমিক কারিকুলাম ক্লাস সিক্স থেকে কলেজ পর্যন্ত যেগুলো আসে, কলেজে হয়তো খুব রেয়ার মানে অল্প আসে, ক্লাস নাইন টেন পর্যন্ত Assertive to Interrogative আসেই একটা, তো সেই ক্ষেত্রে এর বাহিরে আমার মনে হয় না আসছে, কারণ আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি এর বাহিরে দেয়ও না। তো নেক্সট আমরা Assertive থেকে এক্সক্লেমেটরি কিভাবে করে সেই ক্লাসটা চলে যাব এবং সেই ক্লাসটায় আমাদের সবাইকে অ্যাটেন্ড করার জন্য অনুরোধ করা হচ্ছে। সবাই ভালো থাকবে।